দেখুন বন্ধুরা, আমরা পাখি রেখে ডাকলে পাখিরা আসে, পাখিদের ঝুড়ি ভাজা দিই, এসে খেয়ে যায়। প্রত্যেক দিন সকালবেলা করে পাখিরা আসে, এসে খেয়ে যায়, ডাকলেই চলে আসে। পাখির সঙ্গে সঙ্গে শিয়াল আসে, গুড়ি হেলকেলে আসে।
আয় আয় আয়।
আমরা ভাত এটা ওটা ফেলি, ওরা এসে খেয়ে যায়। দেখুন বন্ধুরা, পাখিরা আসছে, নামছে, আবার খেয়ে আবার ওপরে উঠে যাচ্ছে, আবার খাবার দেবো, আবার নিচে নামবে। এরকম এরকম খেয়েই যাবে, খেয়েই যাবে যতক্ষণ দেবে। পাখির মধ্যে গাংশালিক আসে, ভাতশালিক আসে, বাবুই পাখি আসে, বুলবুল পাখি আসে, চড়াই পাখি আসে, অনেকগুলো পাখি আসে আমাদের বাড়ি। সকালবেলা আসে আর 4টে 4:30 নাগাদ সব চলে যায়। সারাদিন থাকে এখানে আর খায়।
পরিষ্কার হচ্ছে না।
দেখুন আমাদের বাড়িতে শিয়ালও আসে, শিয়ালও আসে। যখন ভাত টাত দিই তখনই খায়, আর নয় ঘুরোঘুরি করে।
দেখুন গুড়ি হেলকেলেও এসে গেছে। আমরা ভাত, তারপর মাছ টাছ কেটে মাছের আস্তে কাটা কন্যা ফেলি, ও গুড়ি হেলকেল এসে খেয়ে যায়। দেখুন কি সুন্দর, আগে কোনো দিন দেখিনি। আগে আসতো ছোট ছোট দেখেছি, কিন্তু এত বড় কোনো দিন দেখিনি। এখন বড় বড় গুড়ি হেলকেল পর্যন্ত আমাদের বাড়িতে এসে এটা ওটা খেয়ে যাচ্ছে। দেখুন বাবা কত বড়, দেখুন বড়, মানে কুমিরের মতনই দেখতে, মনে হয় তো কুমির। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।